ও রহমান, ও দয়ার মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, ও জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ও দয়ার ভান্ডার, ও রহমান, ও আল্লাহ, ও আল্লাহ, আঁরা হুজুর গুনাহগার, গুনাহগার। ও আল্লাহ, আঁরাত্তুন ভিটা নাই, বাড়ি নাই। ও আল্লাহ, আঁরাত্তু আল্লাহ ঘর নাই, জাগা নাই। ও আল্লাহ, আঁরা, ও আল্লাহ, হাতি এদ্দে শিয়াল থাকে দে জাগাত, ফাআরর মাঝে আল্লাহ, জানোয়ার থাকে দে জাগাত আঁরা জীবন গরির। ও আল্লাহ, আঁরাত্তু দেশ আছে দে ননে, তুই আছস দে ননে, ও রহমান। ও আল্লাহ, গুনাহগার হুজুর চাই। আঁর ডাইন সাইডত্তু, বাম সাইডত্তু আলেম, মসজিদর ইমাম সাব, হেফজহানার উস্তাদ, কুরআনি হাফেজ, ও আল্লাহ, সাদা দাড়িওয়ালা মুরব্বি, জোয়ান ভাই, তবলিগওয়ালা ভাই, ডাক্তার, মাস্টার, স্কুলর টিচার, ও আল্লাহ, চাকরিজীবী, ও আল্লাহ, এলাকার কমিটি সভাপতি, মাঝি, রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশর ভাই বোন, প্রশাসন ভাই, ও আল্লাহ, বেগ্গিনে আত তুইল্লে, তত্তু যারে ফছন্দ লা, তার উসিলায় মাফ গরি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ও আল্লাহ, ন জানি আঁত্তু মা নাই, বাবা নাই। তোর রসুলে তাইফর ময়দানত, ও আল্লাহ, ডাক মারিল, তাইফওয়ালা ভাই, তোঁয়ারা আর ন মাইজ্জো, ন মাইজ্জো। আঁত্তু ফেডর মাঝে ভাত নাই, 2-3 দিনর উয়াইস্যা। আঁই তাইফর মাঝে দাওয়াত দিতে আইস্যি দে, জাহান্নামত্তু বাঁচাইবল্লা। ও তাইফওয়ালা ভাই, তাইফর জোয়ান, আঁর মাথা ফাড়ি রক্ত যার, সিনা ফাড়ি রক্ত যার, বুক ফাড়ি রক্ত যার, আঁটু আঁটু ফাড়ি গিয়ে গই। আঁর বুক ফাড়ি চেহারা ফাড়ি যার গই। আঁই বরদাস্ত গরি ন ফারির, ন ফারির। আঁরে যদি তোঁয়ারা মাইত্তে মাইত্তে তাইফর ময়দানর মাঝে মারি ফেলো, যে ভাইয়ে তুয়াই তাই দেখছন, ও মা বান্ডালি মা, আঁরে তুয়াই তাই বললাম মা নাই, বাবাও নাই।